আমার এক ছেলে গেছে গা, আপনারা আমার শত শত ছেলে আপনারা আছেন, আপনারা আমার সুখে দুঃখে আপনারা আমার সাথী হবেন। এই এই আপনাদের কাছে আমার সবিনয় আমার প্রার্থনা। আমি আপনারা যে যে কাজে যে যে দায়িত্বে আপনারা আসেন, আপনারা অ্যাটেন্টিভলি দেশের দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে আপনি ভালোবাসবেন। ধরেন যে আমি আনন্দ হাসি আমি থাকতে ভালোবাসি, আমি আনন্দ হাসিটা আমি থাকতে, আমি অফিসে যাই, আমি অফিসে না গেলে অফিস জমবে না। আমাকে নিয়ে সবাই মানে কৌতুক করে, আমার বসও কৌতুক করে, বুঝছেন? এই যে গান টান গাই টুকটাক, এই যে একটু একটু শ্লোক টোক এইগুলি গাই। তখন এই যে জরিপ কার্য আরম্ভ করলো, তখন এই যে উমানাথ চৌধুরী, উনার এই এই একশো একরের সে কিছু কম জমি, এই এই জমি এই জমিটা এই জমিটার ভিতরে উনার নামকরণে করলো উমানাথপুর গ্রাম, উনার নামকরণে। এর কিন্তু গ্রামের নাম ঠিক আছে, কিন্তু জনবসতি শূন্য। আয় আল্লাহ, মন দিয়ে কর সবে বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন। এই সবাই
চাচার লেখাপড়া কোন পর্যন্ত?
ইন্টার
ইন্টার। কত সালে?
এই সিক্সটি নাইন।
হুম। ধন্যবাদ।
ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নের এক কোণে বাকি বিশ্বের কোলাহল থেকে দূরে দাঁড়িয়ে আছে উমানাথপুর নামের এক অনন্য গ্রাম। বাংলাদেশে যেমন শত শত গ্রাম রয়েছে, তেমনি এই গ্রামটি সেই ভিড়ে সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ এখানে মাত্র দুজন মানুষ বসবাস করে। শুনতে অবিশ্বাস মনে হতে পারে, তবে এটি বাংলাদেশের সবচেয়ে ছোট গ্রাম হিসাবে পরিচিত, যেখানে একটি একক পরিবার গ্রামের শান্ত ও নিরিবিলি জীবনের প্রতিনিধিত্ব করে। সো গাইস, চলেন ঘুরে আসি বাংলাদেশের সেই ছোট্ট গ্রাম উমানাথপুর থেকে। আজকের ভিডিওতে উমানাথপুরের সৌন্দর্য এবং যে ইসলাম চাচা আছে তার মুখ থেকে এই বাড়ি সম্পর্কে বিভিন্ন তথ্য পাবেন। তাছাড়াও আমি শেয়ার করব যে আপনারা যদি যেতে চান কিভাবে যাবেন। চলেন জেনে নেওয়া যাক উমানাথপুর গ্রামে বসবাস করে সেই চাচার গ্রাম সম্পর্কে এবং চাচা সম্পর্কে কিছু তথ্য। চাচার নাম হলো সিরাজুল ইসলাম সরকার, বয়স হলো সত্তর বছর।
মাত্র পঁচিশ শতক জমির উপর নির্মিত এই বাড়িতে রয়েছে দুটি বসতঘর, একটি গোয়ালঘর, আছে একটি গরু ও একটি টয়লেট। অন্যের জমির আইল দিয়ে এই বাড়িতে যেতে হয়। আর এই বাড়ি ঘিরে গঠিত হয়েছে উমানাথপুর গ্রাম। এই গ্রামের পশ্চিমে ব্রহ্মপুত্র নদ, আশেপাশে গ্রামের মধ্যে রয়েছে উত্তরে রামগোবিন্দপুর, দক্ষিণে হরিপুর ও পূর্বে উদয়রামপুর এবং পশ্চিমে রামগোবিন্দপুর। সম্প্রতি এই গ্রামের কেবল মাত্র বাড়ির কর্তা দলিল লেখক সিরাজুল সরকারের ছেলে শরীফুল আলমের মৃত্যু হয়েছে। এরপর এই গ্রামের কথা জানাজানি হয়। চলেন জেনে নেওয়া যাক কেন এই গ্রামের নাম উমানাথপুর রাখা হলো।
যখন এই যে জরিপ কার্য আরম্ভ করলো, তখন এই যে উমানাথ চৌধুরী, উনার এই এই একশো একরের সে কিছু কম জমি, এই এই জমি এই জমিটা এই জমিটার ভিতরে উনার নামকরণে করলো উমানাথপুর গ্রাম, উনার নামকরণে। এর কিন্তু গ্রামের নাম ঠিক আছে, কিন্তু জনবসতি শূন্য, কোনো জনবসতি নাই। তবে পাকিস্তান পিরিয়ডে আমার আব্বা উনিশশো পঁয়ষট্টি সনে আমাদের সাবেক যে বাড়ি আছে, ফ্যামিলির সংখ্যা বাড়িয়ে যাওয়ায় আমার আব্বা এই এই জায়গায় আসা পড়লো। আমার আব্বা এই জায়গায় আসা পড়িয়া এই যে বসবাস শুরু করলো। পরে আমার আব্বা এন্তেকাল, আমার আম্মাও এন্তেকাল। আমার আব্বা এন্তেকাল করার পরে আমরা দুই বোন, আমরা তিন ভাই ছিলাম, আর এক ভাই মারা গেছে। আমার দুই বোনকে বিয়ে শাদী দিলাম, আমরা বসবাস করতে আরম্ভ করলাম। তারা বিয়ে শাদী দিলাম, আমার ছোটো ভাই বিয়ে গেলো। আমার ছোটো ভাই এই হরিপুর মৌজায় এখানে ঘর দরজা করে সে সেইখানে বসবাস করে। আর আমি আমার স্ত্রী, আমার ছেলে, তারা নিয়ে আমি এখানে একা একা বসবাস করি। ছেলেটা ভাগ্যের পরিহাস, আমার ছেলেটা এই যে ঘাতক ব্যাধিতে এফেক্ট হইয়া ছেলেটা মৃত্যুবরণ করলো। সাড়ে তিন মাস হয়, সাড়ে তিন মাস হয় মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে এখন তো মানে আমরা বুড়া বুড়ি, মানে টুনাটুনির মতো বুড়া বুড়ি হইলে এই এইখানের বাসিন্দা। সুখে দুঃখে এই যে রাত্রে যদি বাইরে হই তবু আমরা এই বুড়া বুড়ি, এছাড়া মানে নাই। এরপরে এখানে একা যে আমরা দুজন বুড়া বুড়ি থাকি, তবু আমার অনেক সময় আমার ভয় আসে, ভয় আমার ভয় আসে, মানুষ না মানে এনিমি আছে, আমার অনেক ভয় আছে। এখন আমি চিন্তা করতেছি ওই যে ঘরটা বাঁধানা, এটা কিন্তু উমানাথপুর মৌজা। এখন আমি চিন্তা করতেছি যে আমার এই ঘর দরজাগুলা ভাঙ্গিয়া ওই বাড়ির পাশে, এখানে তো মানুষ মানুষ আছে, ওই বাড়ির পাশে এইগুলি ভাঙ্গিয়া ওইখানে যদি আমি চলে যাই নাকি, আর আপনারা দৃষ্টি আকর্ষণে আমি যদি কিছু সহায়তা পাই, তাহলে আমার তাকে রোজগার আসিল, এখন কিন্তু রোজগার নাই, বুঝছেন, কাজকর্ম কম। এই একটা দুইটা দলিল হয়, এই যে সামথিং কিছু হয়, এই যে বাজার সদাই ওখানে।
দাদা, আচ্ছা দাদা, এই গ্রামের যত মানে এই গ্রামটা যেহেতু ছোট, মানে এই গ্রামের মধ্যে যারা আছে, মানে কেউ তো নাই বলতেছেন, তাই এখন এখানে যে জমিগুলো আছে এই সবগুলো কি আপনার?
জি না, আমার না, আমার চাচারা ভাইয়ের আছে, আমার জ্যাঠাতো ভাইয়ের আছে, এই আমরা আমরাই আর কি, আর অন্য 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 ফ্যামিলি নাই।
এদিকে তাকায়। ও আচ্ছা আচ্ছা। তা আপনি ওইখানে ওইখানে যাচ্ছেন, তা আপনার নাতি নাতিদের আসতে বলেন।
না, নাতি নাত করতে আসবে ভবিষ্যতে। মনে করুন যে এই যে রাস্তাটা, আমি খুব কষ্ট ভোগ করি এই রাস্তাটার জন্য।
হ্যাঁ।
আমার এই যে নিজের টাকা দেয় রাস্তা তৈরি করছি। আমি দশ বছর জনপ্রতিনিধি ছিলাম, মানুষের অভিযোগ দিব করিয়া আমার নিজের রাস্তা আমি করি নাই, অথচ আমি মানুষের পাকঘরের ভিতর দিয়ে রাস্তা রাস্তা করে দিছি, বুঝলেন? এই যে এই রাস্তাটুকু প্রায় অন্তত ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে, আমার নিজের পকেটে পয়সা দিয়ে আমি রাস্তাটা বাস্তবায়ন করছি।
দাদা, আমাদের মানে এটা আপনার যে কাহিনীটা, এটা ভাইরাল হওয়ার পরে যেটা হচ্ছে, অনেক মানুষের একটা আশা যে এরকম গ্রামের ভিতরে নিজের একটা বাড়ি এবং একা থাকতে চায়। এটা অনেক মানুষের একটা আশা, মানে ধনী গরিব বলে কেউ নাই, যত মানুষ আছে ফেসবুকে এটা ভাইরাল হওয়ার পরে প্রচুর কমেন্ট আসছে যে এরকম যদি পাইতাম তাহলে খুব খুশি হইতাম।
একটা জি
কিন্তু আপনার কাছে কেমন লাগে এই জিনিসটা?
আচ্ছা, না আমার কাছে তো যারা মিডিয়া যারা আসতেছেন বা এই যে চ্যানেল যারা আসতেছেন, এগুলো অতদিন পর্যন্ত মানে দৃষ্টি গোচর হয় নাই, আপনাদের প্রশাসনের দৃষ্টি পড়েছে, চ্যানেলগুলো আইতেছে, আমি এতে খুবই আনন্দ ভোগ করি এবং আমি বুকের মধ্যে আমার অনেক শক্তি যোগায়, অনেক শক্তি যোগায়।
আচ্ছা দাদা, এখন আপনি যেহেতু বললেন যে আমার একা থাকা লাগে, এখন আমরা যদি নাতি হিসেবে আপনার এখানে ডেলি দিয়ে আসি মাঝে মাঝে, তাহলে আপনি খুশি হবেন না?
হ্যাঁ খুশি হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি হবো।
আচ্ছা, আপনি রাগ করবেন না তো? আপনার বিরক্ত করার করবো আমরা একটু একটু আসে এসে।
না না না, রাগ করবো কেন? হ্যাঁ না না, আমি রাগ করবো কেন? আমি মানুষের ভালোবাসা চাই। আমি দুই দুই পিরিয়ড নগণ্য একটা মেম্বার হইয়া আমি জনগণকে ভালোবাসি, জনগণকে জনগণের উপকার করছি।
আপনাদের কাছে খুব কাছে মনে হবে, বাট যদি ময়মনসিংহ হয়ে আসেন তাহলে অনেক দূরে হবে। ময়মনসিংহ থেকে মনে হয় ছাব্বিশ কিলোমিটার ময়মনসিংহ সদর থেকে দূরত্ব, এবং ত্রিশাল থেকে মনে হয় বিশ থেকে ত্রিশ কিলোমিটার মধ্যে হবে। ভাইরাল হওয়ার পর চাচার বাসায় শত শত নিউজ চ্যানেলের আগমন হচ্ছে।
এই সবিনয়ে বিনীত প্রার্থনা, আপনারা সবাই আমার বাড়িতে আসবেন এবং আমি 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 এই গরিব, যদি আপনাদেরকে আমি যাই আপ্যায়ন করতে পারি গরিবানা মতে, আপনাদেরকে যদি একটু আপ্যায়ন করতে পারি তাহলে আমার বুকটা আনন্দ ভরে যাবে। আপনারা আসছেন, আমার বুকে অনেক শক্তি, অনেক সাহস আমার হয়ে গেছে। আপনারা দেখে আমার মনটা ভরে গেছে, আমার বুকটা ভরে গেছে আনন্দে। আমার এক ছেলে গেছে গা, আপনারা আমার শত শত ছেলে আপনারা আছেন, আপনারা আমার সুখে দুঃখে আপনারা আমার সাথী হবেন। এই এই আপনাদের কাছে আমার সবিনয় আমার প্রার্থনা।